Hello everyone, good morning, শুভ সকাল। মিষ্টি মিষ্টি সকালের মিষ্টি মিষ্টি শুভেচ্ছা জানাই আমার ইউটিউব এর সকল আমার ভাই বোনেদের, আমার দর্শকদের, আমার পরিবার বলতে পারো। ছোট্ট একটা চ্যানেল, amar chotto asha, এই আশা নিয়ে এগোচ্ছি। জানি না, আগে অনেক রকম সমস্যা হয়েছিল, সেই সমস্যাগুলোর কথা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তুলে ধরবো। তো যাই হোক, শুরুতেই সমস্যা বলছি না। তো আমি মোটামুটি এখন এই ন মাসের প্রেগনেন্সিতে খুবই কষ্টে আছি, খুবই কষ্ট পাচ্ছি। হাঁটা চলা শোয়া বসা কিছুতেই শান্তি পাচ্ছি না। তো আজকে সকালবেলায় উঠে পড়েছি। সকালবেলায় আমি রোজই উঠি, তো সকালে উঠে আজকে একটু ছাদে হাঁটাহাঁটি করব বলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো সেটা বলো আগে, সবাই ভালো তো? আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এভাবেই সুস্থ ভালো থেকো, এটাই ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি। সকাল সকাল না মানে শরীরটা একটু ঠিকঠাক লাগে, মানে ঝরঝরে লাগে। তো ভাবলাম কি একটু ছাদে হাঁটাহাঁটি করি। আর আজকে সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেছে, তো সেই জন্য ভাবলাম একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করি, তারপরে এসে রান্না বসাবো। সকালবেলায় রান্নাবান্না তো করতে হয়, না করলে তো হবে না। বরটা খেয়ে যাবে, ডিউটি যাবে, না খেয়ে পাঠালে আবার আমার সারাদিন মনটা একদম ভালো লাগবে না। তো সেই জন্য ভাবলাম প্রকৃতির একটু দর্শন করে নিই, একটু নিজের মধ্যে নিজে দুটো কথা বলে নিই, আনন্দ উপভোগ করি, একটা শান্ত শিষ্ট পরিবেশে নিজেকে একটু নিজের মতো করে রাখি, তারপরে এসে রান্না করব। তো হয়ে গেল শান্ত পরিবেশ। এবার এসে বরকে বলছি, কী গো তুমি এখনও ওঠোনি? তো সে দেখো এখনও শুয়ে আছে, সে ওঠেনি। আজকে তার তাড়াতাড়ি যাওয়ার কথা, কিন্তু সে এখনও ওঠেনি, সে শুয়েই আছে। অবশ্য শীতকাল তো আর কি করা যাবে বলো, শীতকালে তো উঠতে ইচ্ছে করে না সকাল সকাল, কিন্তু কিছু করার নেই, ডিউটি তো যেতে হবে, কাজ তো করতে হবে, সেই জন্য উঠতে হবে। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাটা, রান্না আমাদের সকাল সকালই হয়, কিন্তু খারাপ কোথায় লাগে জানো তো, মানে এই যে কষ্টের শরীর, শরীরে যে পারছি না, তাও যে আমাকে রান্নাটা করতে হচ্ছে, কেউ এসে বলার নেই, এটা একটু খারাপ লাগার বিষয়। বাড়িতে লোকজন থাকা সত্ত্বেও, লোকজন বলতে আমি কি মিন করব, কাকেই বা আমি খারাপ বলবো আমি বুঝে পারি না, খারাপ কাউকেই বলছি না, কিন্তু যখন শরীরে কষ্ট হয় তখন মনে হয় কাছের মানুষগুলো যদি একটু হেল্প করে দিত খুব ভালো হতো। না না, তোমাদের দাদাভাইয়ের কথা আমি একদমই বলছি না, আমার হাজব্যান্ড অনেক হচ্ছে কেয়ারিং, ও অনেক কাজ করে দেয় আমাকে, যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ আমাকে সমস্ত দিক থেকে হেল্প করে, আমাকে ঝুঁকতে পর্যন্ত দেয় না। কিন্তু তাকে তো ডিউটি যেতে হবে, কাজ করতে হবে, কাজ না করলে সংসার চলবে কী করে, খাওয়া জুটবে কী করে, কাজ না করলে হবে না, না কাজ তো করতে হবে।
তো খারাপ ওখানেই লাগে যে ঘরে যখন মানুষ দেখতে পায় যে একটা মানুষ পারছে না, দাঁড়াতে পারছে না, তার কষ্ট হচ্ছে, তখন যে সেই মানুষটার প্রতি আশেপাশের বা বাড়ির মানুষ আর কি, তারা যদি একটুখানি না ভাবে তো খারাপ সেখানে লাগে। আমাকে কে বন্ধুরা টেনে টেনে তোলে, তোমাদের দাদাকে আমাকে টেনে টেনে তুলতে হয়, তারপরে মানে বাজারে পাঠাতে হয়। তো এখনও চা খাচ্ছে সে, তারপরে হচ্ছে বাজারে পাঠাবো, বাজার যাবে, বাজার আনবে। আর বাইরের পরিবেশটা ভালোই, এই যে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে রাস্তার সামনে, আর আকাশে একটু কুয়াশা কুয়াশা আছে। এই যে পরে আউট ভয়েসটা দিতে হয় না, এটা খুব কষ্টকর আমার জন্য এখন হয়ে গেছে, কারণ শ্বাস নিতে কষ্ট হয় একটু, ওই জন্য আউট ভয়েসটা দিতে সত্যি কষ্ট হয়। আর আশেপাশে এত গান চলে সকালবেলায়, ভজন কীর্তন হ্যান ত্যান চলে, তো সেই জন্য আর আমি রাখতে পারি না ভয়েসটা। আর দেখো বিছানা টিছানা সমস্ত কিছু পরিপাটি করে নিয়েছি, তুলে ফেলেছি, একদম পরিষ্কার ঝকঝকে ঘর হয়ে গেছে আমার। আর সকালবেলায় উঠে বিছানাটা তুলে ফেললে, ঘরটা পরিষ্কার করে ফেললেই ব্যাস ঘরটা মানে নিজেকে ভালো লাগে। আর এই যে ধুলো, কোথা থেকে যে এত ধুলো আসে শীতকালে আমি বুঝে পাই না, এত ঝাড়পোছ করি তাও যেন ধুলোর কোনো কমতি নেই। হ্যাঁ, আর এমন না যে একদম মেন রোডে ঘর, খুব ধুলো আসবে তাও না, কি আর করা যাবে। তো এখন দেখো ভাত তো আমার হয়েই গেছে, এখন রান্নার জোগাড় করছি, ডিম রান্না করছি আজকে। আর ডিমটা আজকে কষা কষা করে করব, সেরকম বেশি মানে এ করে করব না ডিমটা, তো কষা কষা করেই করব। তো চলো রান্না বান্না করা যাক। আর ভাত তো আমার হয়েই গেছে। আর কি বলবো বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আগের যত আপডেট আছে আমি সব তোমাদের দেবো, আশা করছি তোমাদের সেটা হেল্পফুল হবে, ভালো লাগবে তোমাদের। তো অবশ্যই অবশ্যই সাথে থেকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
তোমাদের দাদা ওই যে বাজার নিয়ে এসছে আর মাংসও নিয়ে এসছে। মাংসটা ওখানে রেখে দিয়েছি মায়ের কাছে, আর এখানে বাজার নিয়ে এসছে। আর ওখানে তো আমার রান্নাবান্না সব হয়েই গেছে। আর এই মাছটা ভাজবো আর একটুখানি ডাল করবো ঘন করে। তোমাদের দাদা মাংস খাবে না বলছে, রাতে খাবে। এই যে শীতে প্রথমবার পেঁয়াজ কালি খাবো, আর অনেক দিন থেকে চুনো মাছের চচ্চড়ি খাবো ভেবেছিলাম, তোমাদের দাদা আজ আনছে কাল আনছে করে আর সবজি আনেনি। ও বাবা, মূলো শাক, মূলো শাক এনেছে, পেঁয়াজ কালি এনেছে, ধনে পাতা তো ছিল কত, আবার এনেছো? এক আটি ধনে পাতা রয়েছে,
চাটনি করে খেয়ে নেবো।
চাটনি কত খাবো। আর এই যে বেগুন, এই যে হচ্ছে সিম, আরও আছে ভেতরে, আর এই যে হচ্ছে করলা। এইগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো। আজকের মতো তো রান্না বান্নার মেনু হয়েই গেছে। আর মাংসটা এখানে মা করবে, মাকে দিয়ে দিয়েছি সব কিছু। এগুলো সব জায়গায় ঢুকবে না। ওকে মুন্ডি আনতে বললাম, ও একটা গোটা নিয়ে চলে এসছে, জানো মা? ওকে মুন্ডি আনতে বলছি, ওই চ্যাপটা আলা নিয়ে চলে এসছে। আমার এগুলো ভাল লাগে না একদম, আর সব জায়গায় ঢোকে না, গোলগুলো যেমন সব জায়গায় ঢুকে যায়। শাক এনেছে দুবার করে গিয়ে আবার বললে রেগে যাবে, ভুলে গেছে আনতে, আবার গেছে।
তাহলে এখনো দুটো কি করতে আছে?
ওইটা তো মামি দিয়েছিল সেদিনকে ফলের সাথে, আমি রেখে দিয়েছি মৌসুমিটা।
কমলাটা
কমলাটা একটা খেয়েছি কালকে, আজকে একটা খাবো। তুমি লেবু নিয়ে আসবে, লেবু আর লেবু ডালিম এটা নিয়ে আসবে। আপেলটা অত আনবে না, অত ভাল লাগে না, আনলে ওই একটা দুটো ছোটো দেখে আনবে। চান করে ছাদে এসে গেছি, দেখো জামা কাপড় ধুয়েও নিয়ে চলে এসেছি। আর এই যে মা যেগুলোকে মেলে দিয়েছিল এগুলো তো শুকিয়েই গেছে। এবার আমি এগুলোকে মেলবো, মেলে মাথাটা আঁচড়াবো, আঁচড়ে তারপরে বাকি কাজ, খাওয়া দাওয়া হবে। আজকে রান্না বান্না করেছি কি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর তোমাদের দাদা খেয়েছে, খেয়ে ডিউটি চলে গেছে সে। আর তার না বাইকটা কালকে খারাপ হয়ে গেছে, এবার সেই জন্য বাইকটা আর ঘরে আনতে পারেনি, বাইকটা সেই যেখানে সারাতে দিয়েছে সেখানে রয়েছে। তারপরে সেখান থেকে ও বাইকটা সারিয়ে তারপরে ডিউটি যাবে। এই হচ্ছে আজকের প্রোগ্রাম ওর। তো আমি আমার কাজ বাজ তো সব হয়েই গেছে, এখন জাস্ট জামা কাপড়গুলো মেলবো, একটুখানি রোদে দাঁড়াবো। দেখো আজকে রোদটাও সেরকমভাবে নেই, রোদটা পুরো হালকা হালকা হয়ে আছে।
জামা কাপড়গুলোকে
মেলে দিয়ে নিই একবারে, তারপরে নিচে যাই, নিচে গিয়ে তারপরে বাকি আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে?
এই অবস্থাতেও বন্ধুরা আমাকে ছাদে এসে জামা কাপড় মেলতে হচ্ছে, দেখেছো? কিন্তু কিছু করার নেই না, কেউ হেল্প করার না থাকলে তখন কি করতে হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। আর তোমাদের দাদা তো ডিউটি চলে গেছে, না হলেও কিন্তু আমায় ছাদে উঠতে দেয় না। তো যাই হোক, নিচে চলে এলাম। এখন একটুখানি বসবো, এখনও খাবো না, একটু পরেই খাবো। স্নান করে সবে এলাম তো, একটু পরে খাবো। তো এখন একটু বসে একটু মায়ের কাছে ফোন করব, মায়ের সাথে কথা বলবো, তারপরে হচ্ছে খাবো। নাহলে তো মা চিন্তা করে যে আমার শরীর কেমন আছে কি না আছে। যেহেতু ওখানে আমি বাপের বাড়িতে নেই, আমি শ্বশুরবাড়িতেই আছি, তো সেই জন্য মায়ের তো একটা চিন্তা হয়ই, কারণ আমি যাইনি, মায়ের শরীর খুব খারাপ, আমি গেলে মা ব্যস্ত হয়ে পড়ে, সেই জন্য আমি মায়ের কাছে যাইনি, বাপের বাড়িতেই আছি। তাহলে চলো খাবার খাওয়া যাক, দুপুরবেলা লাঞ্চ করা যাক। আর আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে দেখো। এই যে এখানে চিকেনটা ছিল, তো তোমাদের দাদা তো চিকেন খাবে না। আর হচ্ছে এখানে চুনো মাছ ভাজা করেছি, এই যে চুনো মাছ ভাজা আছে, আর হাঁড়িতে আছে হচ্ছে ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু আমার। তো আর করেছিলাম হচ্ছে ঘন করে ডাল, ডাল করেছি, এই যে ডিম আছে, হ্যাঁ ডিমটা করেছি কারণ তোমাদের দাদা চিকেন খাবে না বলেছে, সেই জন্য এখানে ডাল আছে। তো আজকে হচ্ছে এটাই হচ্ছে আমার দুপুরবেলার লাঞ্চ মেনু। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলে তাদের অনুরোধ করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, একটি লাইক করে দিও ভিডিওতে, আর তোমাদের অমূল্য মতামত অবশ্যই কমেন্টে জানিও, কারণ এতক্ষণ হয়তো ভিডিও দেখতে দেখতে তোমরা ভুলে গেছো সেটা করতে, ওই জন্য তোমাদের মনে করিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি দুপুরবেলায় বসে বসে খাবো। আর সারাদিন মোটামুটি কী করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, মানে দুপুর পর্যন্ত। তারপরে আর ভিডিওটাকে লং করলাম না, কারণ অনেকটা লং হয়ে গেলে তোমাদেরও দেখতে অসুবিধা হবে, সেই জন্য। তো অবশ্যই দিদির ভিডিও যদি ভালো লাগে দিদির সাথে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা দিও। আর আমার এই নাইন মান্থ প্রেগনেন্সিতে সামনে কি দিন আসছে, কি আপডেট, সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিওতে মানে জানানোর চেষ্টা করব। তো মাঝখানে হয়তো আমি আপডেট দিতে নাও পারতে পারি, কারণ আমাকে ইমিডিয়েটলি সামনের সপ্তাহের মধ্যেই হয়তো হসপিটালে অ্যাডমিট হতে হতে পারে। তো সেই জন্য তো যখন আমি পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আমার সমস্ত আপডেটটা তোমাদের দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেটাই ভগবানের কাছে কামনা করি। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye, tata.